আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পারতেছেন আমার সামনে হচ্ছে অন লাখ টু হান্ড্রেড এমএল এর একটা সিরাপের বোতল। এটা বাজারজাত করতেছে ওয়ান ফার্মা। আর এইটার যে জেনেরিক সেটা হচ্ছে ল্যাকটুলোজ। তো অন লাখটা আবার ওয়ান হান্ড্রেড এমএলও পাওয়া যায়। তো এটা হচ্ছে কনসেন্ট্রেটেড ওরাল সলিউশন। এটা আসলে যাদের একটু পেটের সমস্যা, বদহজম, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পেটে বুটভাট করে, তারপর হচ্ছে গ্যাসে পেট ফাঁপা থাকে বা খাওয়ার পরে অনেকদিন যাবৎ পায়খানা হয় না, বা যাদের পায়খানাটা একটু কষা বা কোষ্ঠকাঠিন্য, তাদের জন্য একদম মহা ওষুধ এটা। এটা সবচেয়ে বেস্ট কাজ করবে যখন এটার সাথে ভাত, এটা নর্মালি ভাত খাওয়ার পরেই আমরা দিয়ে থাকি। তারপরেও ডাক্তার অসুস্থতা বোধ অনুযায়ী কম বেশি করে থাকেন এবং টাইম পরিবর্তন করে থাকেন। আমরা এটা যখন দেই, এটার সাথে খেতে বলি এক গ্লাস দুধ। এটা সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে এক গ্লাস গরম দুধ খেলে পায়খানাটা আপনার একদম পানির মতো বের করে দেবে। এবং এটা যাদের কোষ্ঠকাঠিন্য, দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য বা অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্য ভুগতেছেন, তাদের জন্য একটা মহা ওষুধ। এটা ওয়ান ফার্মা বাজারজাত করতেছে, অন্যান্য কোম্পানিও বাজারজাত করে। তো আমার কাছে আছে one farmer. Each M L five M L content concentrated oral solution contains lactulose U S P three point three five mg. এটা অবশ্যই প্রেগনেন্সি অবস্থায় না দেওয়াই উত্তম। এই যে ওয়ান ফার্মা বাজারজাত করতেছে। আর এটার প্রাইস হচ্ছে দুইশো আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা। তো এটা যাদের পায়খানা কষা হয় তাদের জন্য খুব ভালো ওষুধ। যারা একটু ভাজা পোড়া বা এটা এগুলো খেয়ে থাকে, এইসব টাইপের ওষুধ, তাদের একটু পেটটা ফেঁপে থাকে, যার কারণে পায়খানা হতে কষা মানে কষা হয় বা কোষ্ঠকাঠিন্য হয় বা পায়খানা হতে সমস্যা হয়, তাদের জন্য খুব ভালো মানের একটা ওষুধ ওয়ান ফার্মার। আমরা সচরাচর বেক্সিমকো বা স্কোয়ারের যে ওষুধগুলো আছে ওগুলো চিনি, কিন্তু এটা এটাও খুব ভালো মানের ওষুধ। তো এটা one hundred and two hundred M L A পাওয়া যায়। তো আপনার যাদের কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা বা বদহজম বা পেট ফেঁপে থাকে বা পায়খানা হয় না অনেকদিন ধরে, তারা এটা ইউজ করতে পারেন। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।